West Bengal State University. বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, 2025-এ এক্সটার্নাল পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু যে বহির্ভূত পরীক্ষা বা এক্সটার্নাল পরীক্ষা তার রুটিন প্রকাশিত হয়ে গেছে, একবার দেখে নিও। এনইপি সিস্টেমে তোমাদেরকে এখানে জানিয়ে দিই, BA, BSc, BCom, BBA, BCA semester 1 examination 2024-25, examination schedule semester 1 NEP system, এখানে ভালো করে দেখে নাও। এখানে লেখা আছে দেখো, under graduate semester 1 examination 2024-25 schedule as followed. এখানে লেখা আছে দেখো, theoretical exam semester 1 examination 2024-25 NEP system, timing হচ্ছে 2 ঘন্টা, প্রত্যেকটি পরীক্ষা তোমাদের 2 ঘন্টা করে হবে। এখানে লেখা আছে দেখো, থিওরিটিক্যাল অনার্স এবং প্রোগ্রাম, অর্থাৎ যাদের অনার্স আছে এবং যাদের পাস আছে উভয়েরই পরীক্ষা শুরু হচ্ছে এনইপি সেমিস্টার 1-এর এনইপি 2024-25-এর। এখানে দেখো দুটো ভাগে ভাগ করে দিয়েছে পরীক্ষাটিকে। দুটো ভাগে ভাগ করার ফলে তোমাদের একটি হচ্ছে মর্নিংয়ের, একটি আছে আফটারনুনের। তোমাদের মর্নিংয়ের ভাগটি আছে 11টা থেকে 1টা অবধি, আর আফটারনুন বা দুপুরবেলার যে ভাগটি আছে সেটা হলো পরীক্ষাটা হবে 2টো থেকে 4টে অবধি। তো 21 তারিখ থেকে তোমাদের পরীক্ষা, এপ্রিল মাসের 21 তারিখ সোমবার থেকে তোমাদের পরীক্ষা শুরু। প্রথম দিনেই আছে political science, electronics, agriculture and rural development আছে ইত্যাদি সাবজেক্টগুলো এর সাথেই আছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে জিওগ্রাফি, এরপরে আছে ফিলোসফি আছে, সেদিনকে আছে microbiology, journalism and mass communication ইত্যাদি সাবজেক্টগুলোর পরীক্ষা। এরপরে চলে আসবো আমরা 22 তারিখ, 22/4/2025 মঙ্গলবার, টুয়েসডে আছে মাইনর বা কোর কোর্সের। এখানে দেখো ম্যাথামেটিক্স আছে, হিউম্যান ডেভেলপমেন্ট আছে, হিস্ট্রি আছে, পরের দিনকে এনভায়রনমেন্টাল সায়েন্স আছে, সমস্ত। এখানে একটু তোমাদেরকে জানিয়ে দিই, সাজেশান পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদেরকে শেয়ার করে দিও সেই সমস্ত ভিডিওগুলো, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে কোন সাবজেক্টের সাজেশান লাগবে। ইতিমধ্যে হিস্ট্রি দেওয়া আছে, education দেওয়া আছে, আছে দর্শনের, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের সাজেশন খুব তাড়াতাড়ি আসছে। এরপরে সেকেন্ড হাফে মাইনরে আছে দেখো ইংলিশ আছে ইত্যাদি ইত্যাদি সাবজেক্টগুলো প্রত্যেকটি বলে দেওয়া সম্ভব নয়, তোমরা একবার দেখে নিও। 23 তারিখ বুধবারে পরীক্ষা আছে মাইনর কোর্সে, দেখো zoology, education, film study, women studies, এনসিসির পরীক্ষা আছে। চলে আসবো সেকেন্ড হাফে কেমিস্ট্রি, সোশিওলজি আছে, আছে বায়োকেমিস্ট্রি, সংস্কৃত আছে এদিনকে। চলে আসবো 24 তারিখের পরীক্ষায়, 24 তারিখ বৃহস্পতিবার চলে আসবো সেদিনকে অ্যানথ্রোপোলজি আছে, কম্পিউটার সায়েন্স আছে, বেঙ্গলি আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, হিন্দি, উর্দু সমস্ত। এরপরে সেকেন্ড হাফে বোটানি আছে, ইকোনমিক্স আছে, ফুড অ্যান্ড নিউট্রিশনের আছে। চলে আসবো এবার আমরা 25 তারিখ। 25 তারিখ শুধুমাত্র মেজর কোর্সের পরীক্ষা ফার্স্ট হাফে, অর্থাৎ যাদের অনার্সের পরীক্ষা আছে মেজর কোর্সের 1, সেদিনকে শুক্রবারে। শনিবার তোমাদের 26 তারিখের পরীক্ষা আছে। দেখো পরপর সব পরীক্ষাগুলো ফেলেছে অনার্স এবং প্রোগ্রামের উভয় এইসি, অর্থাৎ ফর ফিমেল ক্যান্ডিডেট, যারা মেয়ে পরীক্ষার্থী আছো তাদের জন্য মিল ইংলিশের পরীক্ষা আছে।
এবং মিল বেঙ্গলি আছে। সেকেন্ড হাফে আছে দেখো অনার্স এবং প্রোগ্রাম এইসি ফর মেল, অর্থাৎ তোমরা যারা পুরুষ পরীক্ষার্থী আছে তাদের জন্য আছে বেঙ্গলি ইংলিশ উভয়। এছাড়াও দেখো সেই সেকেন্ড হাফেও আছে for male and female candidate Hindi, Sanskrit এবং উর্দু, এটাও একসাথেই হবে। 28 তারিখ সোমবার আবার পরীক্ষা আছে তোমাদের VSE 1 for female candidate environmental studies. ঠিক সেরকমই একই রকম রুলস মেনে কিন্তু এখানে ছেলেদের পরীক্ষাটি আগে হবে, সাথে হবে তোমাদের introduction to the cyber security, value of yoga, এই সমস্ত পরীক্ষাগুলো এখানে হবে। এরপরে আসি তোমাদের এই এসইসি পরীক্ষাগুলো। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, এসইসি এবং MDC examination to be held in home centre, অর্থাৎ এসইসি পরীক্ষা এবং এমডিসি পরীক্ষা কিন্তু তোমাদের নিজস্ব college হবে, হোম সেন্টারেই হবে। টাইমিং হলো 2 ঘন্টা। সেটা পরীক্ষা হবে দেখো তোমাদের 29/4/2025 টুয়েসডে, অর্থাৎ মঙ্গলবার এসইসি 1-এর পরীক্ষা, এবং 30/4/2025 ওয়েডনেসডে বুধবার, সেদিনকে এমডিসি 1-এর পরীক্ষা। তো এই রুটিনটি আছে তোমাদের সামনে। আর সাজেশান পেতে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও।